তো গাইজ আজকে আমরা চলে আসছি দিনহাটায়। দেখেন গাইজ আজকে আমরা দিনহাটায় চলে আসছি। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ দিনহাটা বলে কথা। তো আপনারা কি করবেন, ধৈর্য ধরে সম্পূর্ণ ব্লগটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আসো দিনহাটার ট্যুরটা করা যাক।
Hey guys, welcome back to my new blog. তো গাইজ আজকে আমরা যাচ্ছি দিনহাটা। হ্যাঁ গাইজ ঠিকই শুনছো, আজকে আমরা দিনহাটা যাচ্ছি লাখো ভিড়ের মাঝখানে। দিনহাটায় খুব সুন্দর সুন্দর পূজা প্যান্ডেল হয়, লাখো লোকের মাঝখানে আমরা যাচ্ছি। তো গাইজ আমাদের বাইক রেখে 3 কিলোমিটার হেঁটে যাইতে হবে। আবার হেঁটে গিয়ে ওখান থেকে প্রতিটা পূজা প্যান্ডেল 2 কিলোমিটার 3 কিলোমিটার ফাঁকে ফাঁকে আছে, সম্পূর্ণটা আমার হেঁটে হেঁটে দেখতে হবে। তো আপনারা আমার সাথে যাও, চলো।
তো আমরা চলে আসছি দিনহাটা গেটে। এটা হলো দিনহাটা গেট। তো গাইস ফাইনালি দিনহাটা আমরা চলে আসছি। দেখেন দিনহাটা পূজা প্যান্ডেলে প্রচন্ড ভিড় গাইস, এখানে লোকের সংখ্যা দেখো কত লোক এখানে আসছে, ভালো করে পা রাখা জায়গা নেই। দেখেন এদিকে আবার ফাংশন চলছে, সুন্দর গান বলতেছে দাদাটা, সবাই শুনতেছিল, আমিও শুনতেছিলাম। তো এদিকে দেখেন আমার পূজা প্যান্ডেল কত সুন্দর লাগতেছিল বাইরটা। আমরা এখন ভিতরটা ঢুকবো, ভিতরটা আরো বেশি ভালো। দেখেন গাইস ভিতরটা কত সুন্দর, বলগুলো কি সুন্দরভাবে ঘুরতেছে, দারুণ একটা ফিল আসতেছিল। তো এদিকে আবার এলইডি লাইটও, এলইডি স্ক্রিন লাগা ছিল, স্ক্রিনে কি কি দেখাচ্ছিল আমি অতটা দেখি নেই। আর প্রচন্ড লোকের ভিড় গাইস, ভিতরটাও লোকে দাঁড়ানো যাচ্ছে না, এত খারাপ পরিস্থিতি এখানে। দেখেন কত বড় একটা এলইডি স্ক্রিন। তো আমাদের ঠাকুরটা বাহির থেকেই দেখতে হবে, কাছে যাওয়া যাবে না, কারণ কাছে অনেকগুলো লোক, ওই ভিড় ঢুকতে গেলে সারাটা রাত লেগে যাবে। দেখেন এখান থেকে আমি জুম করে দেখাই দিচ্ছি। তো গাইস আমাদের ঠাকুর দেখা শেষ। দেখেন উপরটা অত খাস করে নেই, তবে সাইডগুলো খুব ভালোই করছে, দারুণ লাগতেছে। দেখেন বলগুলো কত সুন্দরভাবে ঘুরতেছে। তো এইদিকে আমার ভাই, তো আমরা এখন আর একটা পূজা প্যান্ডেল। গাইজ এখানে এত ভিড়, এখান থেকে বাড়াতে গিয়ে আমার 1 ঘন্টারও বেশি লেগে গেছে। তো এইখানে দেখতেছি ভূতনিটা আমাকে ভয় খাওয়াইতেছিল, আমি না, সবাই এখানে ভয় পেয়ে গেছিলো। দেখেন ট্যান্টেস একটা সাউন্ড দিতেছিল, আমি সাউন্ডটা বন্ধ করে দিতেছি। তো আমরা আর একটা পূজা প্যান্ডেলে চলে আসছি। দেখেন গাইস কত সুন্দর প্রিমিয়াম কাজ করছে এই পূজা প্যান্ডেলটাতে, দেখেন কত সুন্দর লাগতেছে দেখেন। আর লোকের কথা কি বলবো, এখানে এত লোক, পা ফেলানোর মতন জায়গা নেই, এত লোক এখানে হয়েছে। একদম পরিস্থিতি আমার খারাপ হয়ে গেছিলো। আর এত গরম, আমি ঘেমে গেছিলাম পুরো একদম। এতগুলো লোকের মাঝে তো গরম লাগা কথাই, লোক কি আর এখানে কম আছে, এতগুলো লোকের মাঝে তো গরম লাগবেই। তো দেখেন আমার মণ্ডপটা দেখেন, পূজা প্যান্ডেলটা একবার দেখেন গাইস, কত সুন্দর প্রিমিয়াম লাগতেছিল। আর এখানে দেখেন হাতি দুটার জন্য তো আরো বেশি ভালো লাগতেছে। আর একটা করে কাজ, যতগুলো এখানে কাজ দেখতেছে একদম নিখুঁতভাবে প্রিমিয়াম কাজ করেছে, দেখেন কত সুন্দর লাগতেছে, দারুণ লাগতেছিল। তো আমার এটা প্যান্ডেল আশা করি 10-এর মধ্যে 9 দেওয়া যায়, ভালোই করছে, খুব ভালো হয়েছে আমার।
আমার দিয়ে খুব ব্যক্তিগত অভিজ্ঞতা খুব ভালোই লাগছে আমার। দেখেন এখন আমরা ভিতরে ভিতরে প্রবেশ করব, ভিতরটা আরো বেশি ভালো। দেখেন ঝাড়বাতিটা কত প্রিমিয়াম লাগতেছিল, দারুণ গাইস। দেখেন ঠাকুরটা, এইখানে দেখেন উপরে আর একটা ঝাড়বাতি কত সুন্দর লাগতেছিল। তো ভেতরটা খুবই ভালো করছে, একদম প্রিমিয়াম নিখুঁতভাবে কাজ করেছে, খুব দেখে খুব ভালো লাগছে। এই জন্য তো এত মানুষের ভিড়। আর আমার গরমে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। তো এইখানে আছে না, আমি কুলার পাইলাম, কুলারটা নিচের দিকে, তো নিচের দিকে আমি বসে পড়ছি, ঘেমে গেছি যেহেতু একটু। তো গাইজ আমরা আর একটা পুজো প্যান্ডেলে চলে আসি। দেখেন খতরনাক ভাই সাহেব, খতরনাক। দেখেন এখানে আবার welcome লিখে দিছে এরা, একদম ইউনিক পুরো লাগতেছিল এটা প্যান্ডেল। দেখেন কত সুন্দর লাইটিং করতেছে, এটা কিন্তু মিউজিকের সাথে লাইটিংটা করতেছিল, গানটা যে হিসেবে চলতেছিল লাইটটা ওই হিসেবে চলতেছিল। তো আমি তো গানটা কেটে দিয়েছি। তো দেখেন ভেতরে চলে আসছি, ভেতরটা কত সুন্দর লাগতেছে, উপরটা একটা ইউনিক ডিজাইন দিয়ে দিতেছে, এটা খুব ভালো লাগতেছিল। আর ভিড়ের কথা কি বলবো ভাই, এইখানে ঢুকতে প্রায় 1 ঘন্টার মতো লেগে গেছিলো। আর ঠাকুর দেখা যাওয়ার মতো ভিতরে যাওয়ার তো পরিস্থিতি নেই, এত লোক ভিতরে, ওখানে যাওয়ার মতন পরিস্থিতি নেই। আমার এইখান থেকে জুম করে দেখা দিচ্ছে, এখন আমার বাইরে চলে যেতে হবে। ভিতরে ঢোকার মতন কোনো পরিস্থিতি নেই, এতগুলো লোক ওখানে বারবার করে ওখানে সিকিউরিটি গার্ড আছে, ভাগা দিতেছিল, লোকগুলো ভাগতেই ছিল না এত, মানে কি আর বলি। আর সব থেকে বেশি জাম লাগার কারণ হলো সবাই ভিডিও করতেছিল, সবাই ভিডিওগুলো তো জাম লাগবে ভাই। তো ভিডিওটা লাইক করে রাখবেন, নেক্সট পার্ট আসতেছে দিনহাটার, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, নেক্সট পার্টে আপনারা।